ও বন্ধুরা, এটা হচ্ছে ক্যানিং, ঠিক আছে, ক্যানিং বাজার। আর জিনিসটাকে তোমরা লক্ষ্য করতে পারছো হয়তো, ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা ওটাই হলো ওটাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সব জায়গাতেই সমান নেই, সেটা আমি গেস করছি না, এখন বলছি না, কমেন্টের মাধ্যমে বলবো এখানে কত কি হিসাবপত্র হয়, হ্যাঁ, দরদাম এসব।
আচ্ছা আচ্ছা। হুম।
এই বাজারটা দেখে নাও, ক্যানিং বাজার স্টেশনের বাইরেই, একদম তিন কোনাকুনি তিন মাথাতে, একদম স্টেশনের বাইরে হয়ে দেখতে পাবে, ইশারার মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, খুঁজে নিও। আর এটুকুই, আর ভিডিওটা কন্টিনিউ দেখো। আর একটা সুদ্ধা ভিডিও আছে ট্রেনের, সেই ভিডিওর মাধ্যমেই জুড়ে দিয়েছি, দেখবে কেমন করছে কাজ, বুঝে নেবে, ভালো করে দেখো তোমরা, দেখতে পাবে।
হুম।
আর বেশিটা ভিডিওটা দু মিনিটের ভিডিও, বেশি বড় না, দেখো কন্টিনিউ। আর ভিডিও লাস্টে একটা ভালো জিনিস আছে, দেখতে পাবে তোমরা। এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ ক্যানিং বাজার, ঠিক আছে, ক্যানিং বাজার
ও আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে।
হলো খুব পুরাতন জায়গা, ঠিক আছে, অনেকদিন ধরেই। এই দেখো, দেখতে পাচ্ছ তো গেস্টটা, দেখো ভালো গেস্ট, আশা করি বুঝে গেছো কি ধরনের, ঠিক আছে। মা বেটি, আর কোথা থেকে আসছে গেস করতেই পারছো হয়তো, হুম, আমি আর বলছি না। আর এরা ওই ধরনেরই, তাই নোংরা মতো ট্রেনের মধ্যে করছে। এরাও তো সিউড়ি থেকে আসছে, বর্ধমান সিউড়ি থেকে, ওইখান থেকেই আসছে, বুঝতে পেরেছো?
দেখতে সুন্দর যারা হয় ওরা ভালো জিনিসই পছন্দ করে, তাই হয়। বললে হবে?
আমি কোথায় খুঁজেছি কি বলবে ও, আমার কাছে বলার নাই ওর।
ফোন নেই রে, পাঞ্জাব নাকি? হ্যাঁ থাকো, হ্যাঁ বলতে দিদি।